নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে দেখাইতে নিয়ে আসছি আমাদের অফিসের টোটাল যে কার্যক্রম ওটা। আমাদের কাছে হচ্ছে আপনারা ওয়াটার পিউরিফিকেশন সিস্টেমের পানি বিশুদ্ধকরণের সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। যেমন কি সর্বপ্রথম দেখাচ্ছি, এই যে একটা 5 stage water purifier, direct flow 5 stage water purifier। হ্যাঁ, ডিরেক্ট ফ্লো, যেটা হচ্ছে আপনি লাইনের সাথে লাগাই দিবেন আর হচ্ছে এক পাশ দিয়ে পানি আসবে। তারপরে হচ্ছে আবার অনেকে চান যে না আমার এই টাইপের না, আমার ইলেকট্রিক লাগবে, ইলেকট্রিক টাইপ যেগুলা এগুলা লাগবে, সেই রকম ধরনের আরেকটা হচ্ছে 7 স্টেজ ওয়াটার পিউরিফায়ার আছে আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাতে আপনার যে বাজারে আমরা যে মিনারেল ওয়াটার, ড্রিঙ্কিং ওয়াটার কিনতে পাওয়া যায় 20 টাকা 30 টাকা লিটার, সেম টাইপের পানি পাবেন এই মেশিনটা থেকে। তারপরে সাথে আছে, কেউ বলেন যে আমার না আরেকটু ভালো দরকার, তাহলে হচ্ছে এই যে এটা আরেকটু ভালো মানের প্রোডাক্টের মধ্যে আরেকটু ভালো, কিন্তু হচ্ছে ওই পানি সেম কোয়ালিটির পাবেন। আবার অনেকে বলে যে হচ্ছে না আমার এই টাইপের না, আমার একটু হট, কুল এবং নর্মাল দরকার, তাদের জন্য নিয়ে আসছি এটা। এই যে hot cool normal water purifier, hot cool এবং নর্মাল, তিনটে অপশান, হট কুল এবং নর্মাল, তিনটে অপশানের ওয়াটার পিউরিফায়ার পাবেন এটাতে। এটাতে ডিসপ্লে আছে এবং কি চাইলে আপনি হট কুল ব্যবহার না করতে চাইলে বন্ধ করে রাখতে পারবেন, এই যে সুইচ দেওয়া আছে। তাহলে তিনটা থেকে আপনি হচ্ছে এই যে নর্মাল পানি পাবেন। তারপরে হচ্ছে আবার কেউ চায় হচ্ছে না আমার দরকার হচ্ছে শুধু কুল, হট আর এবং নর্মাল, এই দুইটা হইলে হবে, তাদের জন্য হচ্ছে এটা, এই যে হট এবং নর্মাল, এই তিনটে অপশনই এখানে পাবেন। দুইটা অপশন পাবেন এটাতে, হট এবং নর্মাল, আর হচ্ছে আপনি সুইচ বন্ধ করে রাখলে তিনোটা দিয়ে নর্মাল আসবে। এরপরে বলে যে না আমার ওপেন টাইপ না, আমার একটু কম্প্যাক্ট ডিজাইন দরকার বক্সের মধ্যে, তাইলে সবাই ওই কাস্টমারদের জন্য এইটা, এই যে এটা, এই প্রোডাক্টটা, এটার মধ্যে কালার আছে, অসুবিধা নাই, নিতে পারবেন। তো আমরা আজকে মোটামুটি 5টা 6টা প্রোডাক্ট দেখাইলাম, এর মধ্যে আপনাদের যেটা চয়েস হয় এটা নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক থাকা পর্যন্ত কোনো অসুবিধা নাই। এরপরে হচ্ছে অনেকে বলেন যে আপনাদের থেকে প্রোডাক্টটা কিনবো, কেনার পর আমি সার্ভিস কোথায় পাবো? আমরা যেই এরিয়াগুলোতে সার্ভিস দিতে পারবো ওই এরিয়াগুলোতেই শুধু প্রোডাক্ট সেল করব। এবার আসেন এগুলোর যে এক্সট্রা অ্যাক্সেসরিজ, অনেকে বলে যে না আমার প্রোডাক্ট আছে অ্যাক্সেসরিজ দরকার, তাদের জন্য আমরা আমাদের কাছে সব ধরনের অ্যাক্সেসরিজ আছে, কম বাজেটের মধ্যে বেশি বাজেটের মধ্যে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে আমাদের কাছে 20 ইঞ্চি 10 ইঞ্চি যে কোনো ধরনের প্রোডাক্ট চান আপনারা পাবেন। অ্যাক্সেসরিজ, সব ধরনের অ্যাক্সেসরিজ আছে আমাদের কাছে। ইনলাইন ফিল্টার বলেন, 10 ইঞ্চি বলেন, 20 ইঞ্চি বলেন। আবার অনেকে বলেন যে আমাদের বিভিন্ন কার্টিজ, যেমন কি মেমব্রেন, তারপরে মিনারেলস কার্টিজ, তারপরে হচ্ছে আপনার অ্যালকালাইন কার্টিজ, সব ধরনের কার্টিজ আছে, এবং কি পাম্প, তারপর হচ্ছে এক্সট্রা কল, সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আমরা সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। কোনো ধরনের চিন্তার কোনো কারণে আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট রয়েছে অ্যাভেলেবেল। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করতে পারবেন।